নমস্কার দর্শক বন্ধু, দেখুন জন্মছকে যদি রাহু খারাপ হয় তাহলে নিঃসন্দেহে সেটি অশুভ ফল দিয়ে থাকে এবং সেই খারাপ রাহুটি যদি অন্য কোনো গ্রহের সঙ্গে সহাবস্থান করে, কনজাংশন করে, দৃষ্টি সম্বন্ধ করে বা কোনো রকম যদি তার অন্য গ্রহের সঙ্গে যদি কানেকশন তৈরি হয় তাহলে কি কি অশুভ ফল দিয়ে থাকে, এর ওপরেই আজকের ভিডিওটি আমি তৈরি করছি। যদি আপনার ছকেও রাহু গ্রহটি অশুভ হয়ে থাকে এবং অন্য গ্রহের সঙ্গে যদি কনজাংশন করে থাকে, সহাবস্থান করে থাকে, দৃষ্টি সম্বন্ধ করে করে থাকে বা অন্যান্য কোনো যদি কানেকশন করে থাকে, তাহলে আপনার কুণ্ডলী ক্ষেত্রে সেই গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে, সেই দু গ্রহ দুটির কম্বিনেশনের উপরে ভিত্তি করে ঠিক কী কী অশুভ ফল আপনাকে দিতে পারে সেই সংক্রান্ত বিষয় আজকের ভিডিওতে জানাবো। দেখুন, আমি প্রায়শই এই ধরনের জ্যোতিষ সংক্রান্ত এবং উপায় সংক্রান্ত ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে আসি নতুন কিছু তথ্য আপনাদের জানানোর জন্য, শেয়ার করার জন্য। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত এবং বিভিন্ন উপায় সংক্রান্ত বিষয়গুলি জানতে হলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন দেরি না করে আজকে আমরা আজকের মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দেখুন, অশুভ রাহু রবির সঙ্গে বসলে গ্রহণ যোগ তৈরি করে, যা সরকারি ক্ষেত্রে অবনতি, সরকারি পক্ষ থেকে পীড়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘাত, আইনগত সমস্যা ও সম্মানহানি করে। শারীরিকগত দিক থেকে জ্বর, অস্থিরোগ, শিরপীড়া, হার্টের সমস্যা ও নেত্রপীড়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। চন্দ্রের সঙ্গে অবস্থান করলে মানসিক আঘাত, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘন ঘন মুড সুইং, সব ক্ষেত্রে ভয়, ছোট ছোট জিনিস ভুলে যাওয়া, অতিরিক্ত সন্দেহ ব্যতিক করে তোলে। মায়ের সঙ্গে মতের পার্থক্য, বাদ বিবাদ, মায়ের সঙ্গে দূরত্ব ও মায়ের কষ্টপ্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দেয়। মঙ্গলের সঙ্গে বসলে জাতক অতিরিক্ত সাহসী, অ্যাগ্রেসিভ, শর্ট টেম্পার্ড ও সংঘাতপ্রিয় করে থাকে। ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। জমি বাড়ি সংক্রান্ত ও আইনগত ঝামেলায় জড়িয়ে পড়া, দুর্ঘটনা, শারীরিক আঘাত এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়িয়ে দেয়। শারীরিক ক্ষেত্রে রক্তচাপ, ফোড়া, ব্রণ, কাটা পোড়া ও অর্শ বা পাইলসের সম্ভাবনা বাড়িয়ে দেয়। বুধের সঙ্গে বসলে বা কানেকশন করলে শুভবুদ্ধির নাশ, বন্ধু দ্বারা বিপদগামী, বিদ্যায় বাধা, কটু বাক্য প্রয়োগ, শারীরিক পীড়া ও চর্মরোগের সম্ভাবনা বাড়িয়ে তোলে। বৃহস্পতির সঙ্গে অবস্থান করলে বা কানেকশন করলে জাতক অহংকারী, মিথ্যাচারী, দেব দ্বিজ গুরুজনেদের প্রতি শ্রদ্ধাহীন ও বিধর্মী হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। শুক্রের সঙ্গে অবস্থান করলে বা কানেকশন করলে অত্যাধিক ব্যয়ী, ভোগী, কামুক, অতৃপ্ত আকাঙ্ক্ষাযুক্ত, একাধিক সম্পর্কযুক্ত করে তুলতে পারে। শনির সঙ্গে বসলে ধনহানি, শারীরিক সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, কাজে অসফলতার সম্ভাবনা বাড়িয়ে তোলে।
তাই রাহুকে যদি আপনি কন্ট্রোলে রাখতে চান, রাহুকে যদি আপনি শুভ ফল দিতে চান, তার থেকে যদি শুভ ফল আপনি লাভ করতে চান, তাহলে ত্রাটক প্র্যাকটিস করুন। ত্রাটক কি? ত্রাটক হলো কোনো একটি অগ্নিশিখা, একটি প্রদীপ বা একটি মোমবাতির দিকে একভাবে তাকিয়ে মেডিটেশন করা, বা কোনো একটি সিম্বল, ওঙ্কার হতে পারে বা কোনো একটি বিন্দু হতে পারে, তার দিকে তাকিয়ে কনসেন্ট্রেটমূলক চিন্তাভাবনা, কনসেন্ট্রেট করা, তার ওপর দিকে তাকিয়ে মেডিটেশন করাই হলো ত্রাটক। এটি আপনি করতে পারেন, অথবা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি আধ ঘন্টা হোক, পনেরো মিনিট হোক, কুড়ি মিনিট হোক মেডিটেশন প্র্যাকটিস করুন। মেডিটেশনকে রাহু সব থেকে ভয় পেয়ে থাকে, তাই মেডিটেশন যদি আপনি করেন, রাহু আপনার ধীরে ধীরে অবশ্যই কন্ট্রোলে চলে আসবে এবং শুভ ফল দিতে আরম্ভ করবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।